আজকে আমরা পঞ্চম শ্রেণি গণিত, তোমাদের পৃষ্ঠা হচ্ছে 126। এখানে চারটা অঙ্ক আছে। নিচের সামান্তরিকগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো ভূমি আর উচ্চতা দেওয়া আছে, তোমরা জানো ক্ষেত্রফল বের করতে হয় ভূমি আর উচ্চতা গুণ করতে হয়। হ্যাঁ, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তো এখানে ভূমি আছে 8 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার। তো দেখো আমরা প্রথমটা করি আগে, এক নাম্বারটা কিভাবে করব। প্রথমটা বুঝলে পর থেকে বাকিগুলো নিজে করতে পারবে। তো দেখো পর থেকে একটু মনোযোগ দিবা। তোমাদের এক নম্বর এখানে লিখবা, এখানে ভূমি কত, এখানে হচ্ছে ভূমি হচ্ছে তোমাদের 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে, উচ্চতা হচ্ছে তোমাদের এখানে 6 সেন্টিমিটার বা সেমি বলতে পারো, সেমি। তারপর আমাদের এখানে ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা এখন লিখব সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল, সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি বলতো? সামান্তরিকের পর থেকে এটা মুখস্থ করতে হবে, পরীক্ষায় কোশ্চেন হবে যে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র লেখো, তখন তুমি লিখতে পারলে 2 পেয়ে যাবে। ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, মনে রাখবে এটা, ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে তোমাদের সামান্তরিকের সূত্র। তো দেখো এখন ভূমি কত, আমাদের মান বসাইলে হবে, ভূমি হচ্ছে 8, উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার, সেন্টিমিটার গুণ করলে হবে বর্গ সেন্টিমিটার, মিটার মিটার গুণ করলে হয় বর্গ মিটার, মনে রাখবে এটা বর্গ সেন্টিমিটার। তো এখানে 6 8 48, তাহলে 48 বর্গ সেন্টিমিটার, 48 বর্গ সেন্টিমিটার। আশা করি প্রত্যেকে এটা বুঝতে পেরেছো, এটা হচ্ছে ব। হ্যাঁ, তারপর এটাও আছে, আমরা এখন সূত্র লিখবো না, দেওয়া আছে লিখবা না, এখানে কিছু লিখবো না, তোমরা লিখবা, আমি একেবারে সংক্ষেপে এখন করাই দিব, বাকিগুলো এমনি লিখবা। যে এখানে ভূমি হচ্ছে 2 সেন্টিমিটার, উচ্চতা 12 সেন্টিমিটার, সুতরাং সামান্তরিক ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, তারপরে মান বসাই লিখবা। আমি শুধু ডাইরেক্ট তোমাদের এখন করাই দিতেছি। দেখো সামান্তরিকের ক্ষেত্রফল লিখে 2 নম্বরটা এখানে লিখলাম না, তোমরা লিখে নিবে আগেরটার মতো করে। সামান্তরিকের ক্ষেত্রফল এখানে লিখবা তোমরা, আমি লিখলাম না, তোমরা লিখবা। সামান্তরিকের ক্ষেত্রফল কত, ভূমি হচ্ছে তোমাদের 2, উচ্চতা হচ্ছে 12, তাহলে এটা হচ্ছে সেন্টিমিটার আছে, তাহলে বর্গ সেন্টিমিটার হবে, গুণ করলে বর্গ সেন্টিমিটার, তাহলে 12 দুগুণে কত 24 বর্গ সেন্টিমিটার, 24 বর্গ সেন্টিমিটার শেষ। তারপরে 3 নাম্বারটাও সেম, এখানে আমি লিখবো না, তোমরা এখানে লিখবা ভূমি সমান 3 মিটার আর উচ্চতা সমান 5 মিটার। তো আমি শুধু লিখবো সামান্তরিক ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল লিখতে হবে।
ভূমি গুণ উচ্চতা করতে হবে, তাহলে 3 হচ্ছে ভূমি, উচ্চতা হচ্ছে 5। তাহলে এখন মিটার আছে, মিটার মিটারে গুণ করলে হয়ে যাবে বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে দেখো 3 5 15, 15 বর্গ মিটার। এরপরে দেখো 4 নম্বরটা, এখানেও সেম কিমিতে আছে, কিলোমিটারে আছে। তাহলে আমি লিখি সামান্তরিকের ক্ষেত্রফল, তোমরা আগে এখানে লিখবা, এখানে লিখি দৈর্ঘ্য, ভূমি আর উচ্চতা লিখবা। সামান্তরিকের ক্ষেত্রফল 2.5 হচ্ছে ভূমি গুণ হচ্ছে উচ্চতা হচ্ছে 2। তাহলে কিমিতে আছে, তাহলে বর্গ কিমি হবে, বর্গ কিলোমিটার কিমি। তাই দেখো আমাদের এখানে গুণ করে দিতে হবে, 2.5 গুণ 2। দেখো 5 0 5 দুগুণে 10-এর 0, হাতে আছে 1, 2 দুগুণে 4, হাতে 1 আছে, 4 1 5, এক ঘরের পর দশমিক, তাহলে 5.0 বর্গ কিমি। তোমরা চাইলে শূন্য নাও লিখতে পারো, শুধু 5 কিমি লিখলে হয়, 5 বর্গ কিমি, কারণ দশমিকের পর শূন্যের কোনো দাম নেই। তো আশা করি এখানে যে 126 পৃষ্ঠার অঙ্ক 4টা ছিল প্রত্যেকে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।